নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্বের 36 নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের 35 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটা শুরু করছি, দেখে নাও কি আছে। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা এখানে কয়েকটি ছবি দেখতে পাচ্ছি। কিসের ছবি দেখতে পাচ্ছি? দেখো, চোখ, জিভ, নাক, মুখ এইসবের ছবি দেখতে পাচ্ছি। দেখো এখানে কি লেখা আছে? সেন্স অর্গানস, মানে আমাদের ইন্দ্রিয়। আমাদের যে ইন্দ্রিয়, আমাদের কটি ইন্দ্রিয় আছে আমরা জানি পাঁচটি। সেই পাঁচটি ইন্দ্রিয় কি জানি আমরা? বাংলায় কি জানি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। সেগুলোকে আমাদের এখানে ইংরেজিতে লেখা আছে। যেমন চক্ষু, চক্ষু মানে কি? চোখ। চোখ ইংরেজি কি? আই। চক্ষু, তারপর কি বললাম? কর্ণ। কর্ণ মানে কি? কান। কান ইংরেজি কি? ইয়ার, EAR, ইয়ার মানে হলো কান। চক্ষু, কর্ণ, নাসিকা, নাসিকা মানে কি? নাক। NOSE, nose মানে হলো নাক। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, জিহ্বা মানে কি? জিভ। জিভ ইংরেজি হলো TONGUE, tongue. Tongue মানে হলো জিভ। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর কি ত্বক বা চামড়া, ইংরেজি কি? Skin, SKIN, skin. তাহলে কি কি পেলাম? I, year, nose, tongue এবং স্কিন। তাহলে আমাদের এই ইন্দ্রিয়গুলো নাম আমরা জেনে গেলাম সহজে। এরপর কি আছে দেখো, see the words in the help box, fill in the gaps correctly. এই যে হেল্প বক্সে আমরা কিছু ওয়ার্ড দেখতে পাচ্ছি, সেগুলো দিয়ে আমাদের এই শূন্য স্থানগুলি পূরণ করতে হবে। হেল্প বক্সে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো, SMELL, smell. Smell মানে কি? গন্ধ নেওয়া। TASTE, taste. Taste মানে হলো স্বাদ গ্রহণ করা। TOUCH, touch. Touch মানে হলো স্পর্শ করা। SEE, see মানে দেখা। HEAR, hear, hear মানে শোনা। তাহলে এই যে ওয়ার্ডগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো দিয়ে আমাদের এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। তাহলে সেটা আমি করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথমে আছে I dash with my eyes. চোখ দিয়ে আমরা কি করি? চোখ দিয়ে আমরা তো দেখতে পাই। এখানে দেখা ইংরেজি কোনটা? সি। সি মানে হলো দেখা। তাহলে এখানে লিখে দিলাম see, I see with my eyes. তারপরটা আছে I dash with my nose. নাকের সাহায্যে কি করি আমরা? গন্ধ নিই। তাহলে কি হয়ে যাবে? Smell, SMELL, I smell, SMELL, smell with my nose.
I dash with my ears. Ears মানে কি? কান। কানের সাহায্যে আমরা কি করি? কানের সাহায্যে আমরা শুনতে পাই, মানে শোনা। হিয়ার মানে হলো শোনা। I hear, H E A R, hear with my ears. I dash with my tongue. Tongue মানে কি? জিভ। জিভের সাহায্যে আমরা স্বাদ অনুভব করতে পারি, স্বাদ গ্রহণ করতে পারি। স্বাদ গ্রহণ করা ইংরেজি হলো taste, T A S T E, taste. I taste with my tongue. I dash with my skin. Skin মানে কি? চামড়া বা ত্বক। টাচ মানে স্পর্শ অনুভব করি স্কিনের সাহায্যে, তাহলে কি হবে? I touch, T O U C H, touch with my skin. তাহলে এই শূন্যস্থানগুলো আমি তোমাদের পূরণ করে দেখিয়ে দিলাম। এরপরের পৃষ্ঠায় অর্থাৎ 37 নম্বর পৃষ্ঠায় কি আছে দেখে নেওয়া যাক। দেখো 37 নম্বর পৃষ্ঠা আছে সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? এখানে একটি গোলাপ ফুলের ছবি দেখতে পাচ্ছি, তাই তো? গোলাপ ফুল ইংরাজি কি? রোজ। দেখো তাহলে এখানে আমরা কি লিখে দেবো? I can see a rose, R O S E, rose মানে গোলাপ। আমি দেখতে পাচ্ছি এখানে একটি গোলাপ ফুল। তারপর দেখো কোন ফুলের ছবি দেখতে পাচ্ছি? পদ্ম ফুল। পদ্ম ফুল ইংরেজি কি? লোটাস। তাহলে এখানে কি লিখবো? I can see a lotus, L O T U S, lotus. তারপর দেখো এখানে একটি জবা ফুলের ছবি দেখতে পাচ্ছি। জবা ফুল ইংরাজি China rose. I can see a China rose, C H I N A China, R O S E rose, China rose. তারপরে আছে দেখো একটি গাঁদা ফুল। গাঁদা ফুল ইংরেজি হলো marigold. I can see a marigold, M A R I G O L D, marigold. এটা কি ফুলের ছবি জানো? এটা হলো ডালিয়া ফুলের ছবি। I can see a dahlia, D A H L I A, dahlia. হয়ে গেল। এরপর বলেছে match column A with column B. যে কলাম এ আর কলাম বি দেওয়া আছে এগুলো তোমাদের মেলাতে হবে, মানে ম্যাচ করতে হবে। কি কি দেওয়া আছে? চায়না রোজ মানে জবা ফুল, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী, লোটাস মানে পদ্ম ফুল, লিলি মানে লিলি ফুল, আর ডালিয়া মানে ডালিয়া ফুল। এখানে দেওয়া আছে হোয়াইট মানে সাদা, পিঙ্ক মানে গোলাপি, ভায়োলেট মানে বেগুনি, ইয়েলো মানে হলুদ, আর রেড মানে লাল। এবার আমাদের কালার মেলাতে হবে। তাহলে প্রথমে কি আছে? চায়না রোজ। চায়না রোজ মানে হলো জবা, চায়না রোজ মানে কি? জবা ফুল। তাহলে জবা ফুলের রং কি? লাল। দেখো এখানে রেড লেখা আছে, তাহলে এখানের সাথে মিলিয়ে দেবো। তারপর আছে সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার মানে কি? সূর্যমুখী। সূর্যমুখী ফুলের রং কি? হলুদ। দেখো এখানে ইয়েলো লেখা আছে, মিলিয়ে দিলাম। লোটাস মানে কি? পদ্ম ফুল। পদ্ম ফুলের রং গোলাপি। পিঙ্ক, দেখো পিঙ্কের সাথে মিলিয়ে দিলাম। লিলি, লিলি ফুলের রং সাদা।
সাদার সাথে মিলিয়ে দিলাম হোয়াইট। আর ডালিয়া ফুলের রং কি? ভায়োলেট। দেখো ভায়োলেটের সাথে মিলিয়ে দিলাম। হয়ে গেল। কত সহজেই এই ম্যাচগুলো আমরা করে ফেললাম। এর পরের পৃষ্ঠায় অর্থাৎ 38 নম্বর পৃষ্ঠায় কি আছে দেখে নাও। দেখো 38 নম্বর পৃষ্ঠাতে আছে সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। আমরা দেখো কতগুলি ফলের ছবি দেখতে পাচ্ছি। এবার কোন কোন ফলের ছবি দেখতে পাচ্ছি? দেখো এখানে একটি কলার ছবি দেখতে পাচ্ছি। কলা ইংরেজি কি? ব্যানানা। তাহলে এখানে আমরা কি লিখবো? I can see a banana. Banana মানে কলা, BANANA banana. তারপরে একটি আনারসের ছবি দেখতে পাচ্ছি। আনারস ইংরেজি কি? Pineapple. I can see a pineapple, PINE pine apple, APPLE pineapple. তারপরে দেখো একটি পেয়ারার ছবি দেখতে পাচ্ছি। পেয়ারা ইংরেজি কি? Guava. I can see a guava, GUAVA guava. তারপরে দেখো একটি আপেলের ছবি দেখতে পাচ্ছি। আপেল ইংরেজি কি? Apple. I can see an apple, APPLE। An কেন বসলো? কারণ এই যে প্রথমে অ্যাপেলটার প্রথমে কি লেখা আছে? এ লেখা আছে, তাই তো? এটা কি আমরা জানি? এটা হলো ভাওয়েল। ভাওয়েল আমরা আগেই পড়েছি, A E I O U, এই পাঁচটা হলো ভাওয়েল। এবার এই যে এ আছে প্রথমে, তাহলে এর আগে কি বসবে? অ্যান বসবে। এটা তোমরা মাথায় রাখবে, এটা তোমরা ভুল করবে না। যখন এই যে ওয়ার্ডটার প্রথমে ভাওয়েল থাকবে, এটা ভাওয়েল, তাই এর আগে বসবে অ্যান। এখানে যদি কনসোনেন্ট থাকতো, যেমন দেখো জিটা কনসোনেন্ট, তাই এর আগে কি বসেছে? এ বসেছে। তারপরটা দেখো দেওয়া আছে কমলা লেবু। কমলা লেবু ইংরেজি কি? Orange. I can see an দেওয়া আছে, কারণ কি? ORANGE। দেখো প্রথমে কি আছে? ও আছে, ওটা তো vowel, AEIOU, ওটা তো ভাওয়েল, তাই তার আগে দেওয়া আছে অ্যান। তাহলে বুঝতে পারলে তো কেন অ্যান বসলো? কারণ ভাওয়েলের আগে অ্যান বসে, ওটা যেহেতু ভাওয়েল, এটা ভাওয়েল, তার আগে অ্যান বসেছে। কিন্তু যখন কনসোনেন্ট থাকবে, দেখো যেমন এখানে দেওয়া আছে, এখানে যেমন গুয়াভা, পাইনঅ্যাপেল, ব্যানানা, দেখো বি পি জি এগুলো তো কনসোনেন্ট, তার আগে কিন্তু এ বসেছে, এটা কি অ্যান বসেছে? বসেনি তো। যখন এই যে ভাওয়েল থাকবে তখনই কিন্তু অ্যান হবে। তারপরে কি বলেছে? বলেছে make a list of fruits, মানে এটা একটি ফলের তালিকা তৈরি করতে বলেছে। লিস্ট মানে হলো তালিকা। দেখো প্রথমে কি দেওয়া আছে? এল লেখা ছিল, তারপর লিখে দিয়েছে LMON, কি হয়ে গেল? LEMON কি হয়ে যায়? লেমন। লেমন মানে লেবু। তারপরে দেখো এখানে এম দিয়ে দিয়েছে। এবার এম দিয়ে আমরা কোন ফল লিখতে পারি? ম্যাঙ্গো লিখতে পারি। তাহলে আমরা এখানে সেটাই লিখে দেবো MANGO mango. তারপরে দেওয়া আছে দেখো জে, জে দিয়ে আমরা কোন ফল লিখতে পারি? জ্যাক ফ্রুট মানে কাঁঠাল লিখতে পারি। JACK jackfruit, FRUIT jackfruit মানে কাঁঠাল। তারপর দেখো বি লেখা আছে, বি দিয়ে আমরা কোন ফল লিখতে পারি? ব্যানানা লিখতে পারি, BANANA banana.
তারপরে জি দেওয়া আছে, জি দিয়ে আমরা কোন ফল লিখবো? Guava, GUAVA, guava মানে পেয়ারা। তারপরে আছে দেখো ডাব্লু, ডাব্লু দিয়ে আমরা কোন ফলের নাম লিখবো? ওয়াটারমেলন, ওয়াটারমেলন মানে হলো তরমুজ। WATER, water melon, MELON, watermelon মানে তরমুজ। লেমন মানে লেবু, ম্যাঙ্গো মানে আম, জ্যাকফ্রুট মানে কাঁঠাল, ব্যানানা মানে কলা, গুয়াভা মানে পেয়ারা, ওয়াটারমেলন মানে তরমুজ। হয়ে গেল এই পৃষ্ঠাটা। তাহলে পরের পৃষ্ঠায় অর্থাৎ 39 নম্বর পৃষ্ঠায় কি আছে দেখে নাও। দেখো 39 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে draw pictures of your favourite flowers and fruits. এখানে তোমাদের পছন্দের ফুল এবং ফলের ছবি আঁকতে বলেছে। এটা আমি তোমাদের এঁকে দেখাচ্ছি না, তোমরা নিজেদের পছন্দ মতো ফল এবং ফুলের ছবি আঁকবে। আর কি দেওয়া আছে দেখো, write the names of the flowers and fruits. এই যে এখানে বক্স করে দেওয়া আছে, এখানটা তোমাদের ফুল এবং ফলের নাম লিখতে হবে। দেখো তিনটে করে, তাহলে ফ্লাওয়ারের তিনটে নাম আর ফ্রুটসের তিনটে নাম। তাহলে প্রথম ফুলের নাম লিখি, কি লিখবো? প্রথমে লিখবো রোজ, ROSE। তোমরা এখানে অন্য ফুলও লিখতে পারো, যে কোনো তিনটে। রোজ মানে গোলাপ, লোটাস মানে পদ্ম, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। দেখো রোজ, লোটাস আর সানফ্লাওয়ার। আর ফ্রুটস এর নাম কি লিখবো? ম্যাঙ্গো মানে আম, গুয়াভা মানে পেয়ারা, আর লিখলাম pineapple, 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 pineapple মানে আনারস। তাহলে আমি এই ফুল এবং এই ফলের নামগুলো লিখলাম, তোমরা অন্য লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে আজকে আমি তোমাদের 36, 37, 38 এবং 39 নম্বর পৃষ্ঠাটা কমপ্লিট করে দিলাম। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ক্লাসটা তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।